আসসালামু আলাইকুম। আচ্ছা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি আসলেই আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত? এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন, আর এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে ডক্টর এহসানুল হক মিলনের একটা রূপকল্পে। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই দিকেই একটু নজর দেই।
আর হ্যাঁ, এই রকম গুরুত্বপূর্ণ আলোচনাগুলো যদি নিয়মিত পেতে চান, তাহলে আমাদের চ্যানেল ইঞ্জিনিয়ার নেক্সট বিডিকে সাবস্ক্রাইব করে আমাদের কাজকে সমর্থন করতে পারেন। এতে আমরা উৎসাহিত হই। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা দেখব কে এই ডক্টর মিলন। এরপর তার মূল যে দর্শন, মানে চাহিদা ভিত্তিক শিক্ষা, সেটার গভীরে যাব। তারপর আমরা দেখব কারিগরি শিক্ষার ব্যাপারে তার কি প্রস্তাব আছে, কেন তিনি একটা স্থায়ী কমিশন চান, আর সবশেষে তার রাজনৈতিক প্রেক্ষাপট আর সামনের পথটা কি হতে পারে সেটা নিয়েও কথা বলবো।
আচ্ছা, তাহলে শুরুতেই প্রশ্ন আসে, কে এই ডক্টর এহসানুল হক মিলন? আর শিক্ষা সংস্কারের মতো এত বড় একটা বিষয় নিয়ে কথা বলার মতো অভিজ্ঞতা তার ঠিক কতটা আছে?
দেখুন, তার কাজের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাই তিনি জন্মেছেন চাঁদপুরে। দুই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তিনি কিন্তু শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আর বর্তমানে তিনি Education Reform Initiative, যেটাকে ইআরআই বলা হয়, সেটার চেয়ারম্যান। শুধু তাই না, তিনি অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যাডা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের পরিচালকও। তো বোঝাই যাচ্ছে যে শিক্ষা খাতে তার অভিজ্ঞতা কিন্তু বেশ গভীর। চলুন, এবার তার সংস্কার প্রস্তাবের একেবারে মূল জায়গাটায় যাওয়া যাক। তার দর্শনের কেন্দ্রবিন্দুতে আছে একটা কনসেপ্ট, চাহিদাভিত্তিক শিক্ষা। এখন প্রশ্ন হল, এই জিনিসটা আসলে কি?
দেখুন, তিনি নিজেই বলছেন যে একটা দক্ষ প্রজন্ম যদি গড়তে হয়, তাহলে এই চাহিদাভিত্তিক শিক্ষা ব্যবস্থাই হল পথ। তার মতে এর মানেটা খুব সহজ, আমাদের বাজারে বা চাকরির ক্ষেত্রে যা দরকার ঠিক সেই অনুযায়ী শিক্ষা ব্যবস্থাকে সাজানো। মানে এটা শুধু একটা থিওরি না, তিনি এটাকে একটা সত্যিকারের সমাধান হিসেবেই দেখছেন।
আর এই সিস্টেমের লক্ষ্যগুলো কিন্তু খুবই পরিষ্কার। উদ্দেশ্য শুধু কিছু সার্টিফিকেট বা ডিগ্রি ধরিয়ে দেওয়া না, বরং এমন সৎ আর দক্ষ মানুষ তৈরি করা যারা নিজের পায়ে দাঁড়াতে পারবে। মানে মূল কথাটা হলো, কারিকুলামটা এমন হবে যা মার্কেটের আসল চাহিদার সাথে মিলে যায়, যাতে ওই যে একটা কমন কথা আছে না, ডিগ্রি তো আছে কিন্তু চাকরি নাই, এই আক্ষেপটা যেন দূর হয়।
তো আমাদের এখনকার সিস্টেমের সাথে যদি এই প্রস্তাবের তুলনা করি, পার্থক্যটা কিন্তু চোখে পড়ার মতো। তিনি মূলত একটা আধুনিক, টেকনোলজি ফোকাসড এবং প্রতিযোগিতামূলক সিস্টেমের কথা বলছেন, যেটা কিনা আজকের জেনারেশন জি এবং ভবিষ্যতের ছেলে মেয়েদের জন্য একদম ঠিকঠাক হবে, যাতে তারা পুরো বিশ্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে।
আচ্ছা, তার দর্শনের আরেকটা বিরাট দিক হল টেকনিক্যাল এডুকেশন বা কারিগরি শিক্ষার ওপর জোর দেওয়া। আর এটার জন্য তিনি কিন্তু বেশ বড়সড় একটা কাঠামোগত পরিবর্তনের কথাই বলেছেন।
তার দাবিটা খুবই সোজা সাপটা এবং স্ট্রাকচারাল। কারিগরি শিক্ষার জন্য একটা একদম আলাদা মন্ত্রণালয় বানাতে হবে।
কিন্তু প্রশ্ন হল, কেন একটা আলাদা মন্ত্রণালয় লাগবে? কারণটা হল, এর মাধ্যমে কারিগরি শিক্ষাকে যে প্রায়োরিটি বা অগ্রাধিকার দেওয়া যাবে, সেটার লাভ কিন্তু অনেক। যেমন ধরুন, বিদেশে পাঠানোর মতো স্কিল্ড বা দক্ষ লোক তৈরি করা যাবে। এতে কি হবে? দেশের বৈদেশিক মুদ্রার আয় সরাসরি বাড়বে, আর শিক্ষা ব্যবস্থায় টেকনোলজি আর ইনোভেশনকেও আরও ভালোভাবে ইন্টিগ্রেট করা যাবে। দেখুন, শিক্ষা সংস্কার তো এমন কোনো জিনিস না যা একবার করলেই শেষ। এটা একটা কন্টিনিউয়াস বা চলমান প্রক্রিয়া। আর এই প্রক্রিয়াটাকেই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তার পরের প্রস্তাবটা এসেছে। তিনি জাতীয় প্রেস ক্লাবে একটা গোলটেবিল বৈঠকে এই দাবিটা জানান, একটা স্থায়ী শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। এই কমিশনের কাজ কি হবে? এর মূল কাজ হবে সময়ের সাথে সাথে আমাদের শিক্ষা ব্যবস্থাকে খতিয়ে দেখা, মানে মূল্যায়ন করা, আর এটাকে আপ টু ডেট বা আধুনিক রাখা, যাতে এটা কোনোভাবেই যেন পিছিয়ে না পড়ে।
এখন তার এই সংস্কারের ভাবনাগুলো কোত্থেকে আসছে বা এর প্রেক্ষাপটটা কি, সেটা আরও ভালোভাবে বুঝতে হলে তার বর্তমান রাজনৈতিক অবস্থান সম্পর্কেও একটু ধারণা রাখার দরকার।
তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর এক মানে কচু আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন। এই তথ্যটা জানলে তার এই পাবলিক ডিম্যান্ড বা প্রস্তাবগুলোর পেছনের প্রেক্ষাপটটা বুঝতে সুবিধে হয়।
তাহলে এতক্ষণের এই পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম? ডক্টর মিলনের এই রূপকল্পের মূল পয়েন্টগুলো ঠিক কি কি? দেখুন, তার প্রস্তাবগুলোকে আমরা সহজভাবে তিনটা মূল ধাপে ভাগ করতে পারি। এক নম্বর, চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করা। এটার কাজ হল শিক্ষা যেন বাজারের চাহিদার সাথে মিলে যায় তা নিশ্চিত করা। দুই নম্বর, কারিগরি শিক্ষার জন্য একটা আলাদা মন্ত্রণালয় তৈরি করা, যেটা এই ভীষণ গুরুত্বপূর্ণ খাতকে সর্বোচ্চ প্রায়োরিটি দেবে। আর তিন নম্বর হল একটা স্থায়ী শিক্ষা সংস্কার কমিশন বানানো। এটার কাজ হবে এই পরিবর্তনগুলো যেন সময়ের সাথে হারিয়ে না যায় বা অপ্রাসঙ্গিক না হয়ে পড়ে সেটা দেখা।
তো আমাদের আজকের বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, একটা স্থায়ী এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলা সংস্কার কমিশন, এটাই কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ সম্ভাবনাকে খুলে দেওয়ার আসল চাবিকাঠি হতে পারে? ভাবনার বিষয়, তাই না? এই ব্যাপারে যদি আরও কথা বলতে চান বা আলোচনা করতে চান, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে যোগ দিতে পারেন। আর ভবিষ্যতে এমন আরও বিশ্লেষণমূলক কন্টেন্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।